কলকাতা পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। কয়েকশো পুলিশ রেখে পাহারা দিয়ে একদিকে তারা যারা আন্দোলন করছে তাদের উপর নজরদারি করছেন, কোথাও কোথাও বলেছেন এখানে করা যাবে না, ওখানে করা যাবে না, পারমিশন নেই, সরে যান এখান থেকে। সল্টলেকে বলেছে বিধাননগর পুলিশ কমিশনার এখান থেকে সরে যান, এখানে করতে পারবেন না। আর অন্যদিকে যখন কুড়ি বাইশ জন লোক, খুব বেশি হলে তিরিশ জন, এবং তারা কোন ওয়ার্ড থেকে এসছে তাদের প্রত্যেকের ছবি আছে আমাদের কাছে, তৃণমূলের কোন নেতার তারা হচ্ছে তোলাবাজ সেটা আমরা জানি, মস্তান গুন্ডা, তারা গিয়ে ভেতরে ভাঙচুর করলো। আর পুলিশ তখন নির্দেশ দিচ্ছে, পুলিশ কমিশনারের কোনো নির্দেশ নেই বলে আমরা এখন কিছু করতে পারছি না। র্যাব ছিল, পুলিশ ছিল, পুলিশ তখন লুকিয়ে গিয়ে সিস্টারদের ওয়ার্ডের বাথরুমে গিয়ে তখন মুখ লুকোচ্ছে। আর কি নির্লজ্জ কলকাতা পুলিশ, সকালে ওয়েবসাইটে বলছে নর্থ ডিসির বীর বিক্রমে তারা সব এটাকে সামলেছেন অবস্থাকে। আর তারা তখন বলছে, অন রেকর্ড আছে তুমি দেখেছো, জার্নালিস্টদের আটকাতে বলেছেন পুলিশ কমিশনার, জার্নালিস্টদের আটকাতেছেন, কর্ডন করে দেওয়া, মিডিয়াকে আটকে দেওয়া, তারা এটা করবে। কারা করছে? কারা দেওয়াল ভেঙেছিল ভেতরে? কারা প্রথম দিন সঞ্জয়কে এনকাউন্টার করে দিন বলে বলেছিল যে তোমার গিয়ে সব সব মামলা শেষ, ধরা পড়ে গেছে অপরাধী। তাহলে কী ধামাচাপা দিয়েছে? আমরা প্রথম থেকে বলছি একটা বড় র্যাকেট, এর মধ্যে ওষুধ, ড্রাগ, নেশা, মহিলা পাচার সব যুক্ত আছে, অর্গান পাচার। এবং সন্দীপ ঘোষকে যখন প্রিন্সিপাল করেছে তখন বোঝা যাচ্ছে যে উনি ওনাকে স্বাস্থ্য দপ্তর ছাড়া চলবে না, আর স্বাস্থ্য দপ্তরের সমস্ত ক্রিয়াকাণ্ড অভিষেকের উনি চালান, পরিষ্কার কথা। আর এই জন্য আজকে আবার অভিষেক পুলিশ কমিশনারকে নির্দেশ দিচ্ছে যে ব্যবস্থা করুন। আর বদনাম করতে চেয়েছে নির্দিষ্ট রাজনৈতিক দল বলে ওয়েবসাইটে লিখেছিল, তারপরে এক মুছে দিয়েছে কলকাতা পুলিশ, সব জানে। তাহলে ওখানে কেন তারপরে যারা শ্যামবাজার মোড়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে তৃণমূলের মিছিল, স্বাধীনতা আন্দোলনে যে রাতের যে নাটকটা করে রাত বারোটা ঝান্ডা লাগানোর, সেইটা করে কেন মিছিল নিয়ে তারা দিয়ে গেল? পুলিশ আমাদের মিছিলকে, হাজার হাজার মানুষের মিছিলকে, স্বতঃস্ফূর্ত মিছিলকে শ্যামবাজার দিকে যেতে দিল না। আর শ্যামবাজারের ওই শশী পাঁজার লোকজনকে দিয়ে মিছিলটাকে কেন আবার তারা ঢোকালো আরজি করে হাসপাতালে? আর তারপরে পুলিশ কাঁদানে গ্যাস যখন ছুড়েছে, খণ্ডযুদ্ধ হয়েছে, কাদের সঙ্গে হয়েছে? সোদপুরে পুলিশকে মেরে তৃণমূল অফিসে কেন নিয়ে যাচ্ছিল তাহলে ওই ওই মস্তানরা? এবং এরকম মস্তান শুধু আরজি করে নয়, বিভিন্ন জায়গায় ভয় দেখানোর জন্য তারা নেমেছিল। মমতা ব্যানার্জি মনে করেছেন যে রাস্তায় যারা নেমেছে তাদেরকে আবার ঘরে ঢুকে দেবেন, হবে না। যারা রাস্তায় নেমেছে তারা রাস্তা আঁকড়ে থাকবে, শেষ দেখে ছাড়বে, এবং এখানে দাঁড়িয়ে অপরাধীদের শাস্তি দিতে হবে। এই সাক্ষী সাবুত লোপাট করার যে চেষ্টা, এটাকে আমরা ব্যর্থ করব।
মুখ্য
বামফ্রন্টের বৈঠক আছে, আমরা সিদ্ধান্ত নেব দুপুরের মধ্যেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে এটা বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে।
মুখ্যমন্ত্রী বাংলাদেশ থেকে ভয় পেয়েছেন, পশ্চিমবঙ্গে কী করতে হবে তাই বাংলাদেশ থেকে শিক্ষা নিতে হয় না। এই বাংলার মানুষ আন্দোলন সংগ্রাম করতে জানে, অন্যায় প্রতিবাদ করতে জানে। উনি মস্তান গুন্ডা দিয়ে ভয় দেখাবেন, পুলিশকে দিয়ে হুমকি দেওয়াবেন, মিথ্যা মামলা করবেন, এটা চলবে না। আর এখন উনি বলছেন আমি রাস্তায় হাঁটবো, রাস্তায় হাঁটো, রাস্তায় হাঁটো না, রাস্তা থেকে হটো। উনি যখন বলছেন রাস্তায় হাঁটো তৃণমূল, তখন আমাদের বলতে হবে রাস্তা থেকে হটো।